কলকাতার রাস্তায় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব চলেছেন মথুরবাবুর সাথে ফিটন গাড়িতে। অন্যদিক থেকে আসছে ব্রিটিশ রাজের একদল সৈন্য, সবাই তারা শিখ। ঠাকুরের সঙ্গে দেখা হতেই শিখ সৈন্যরা একসঙ্গে ফেলে দিল তাদের হাতের বন্দুক, সমবেতভাবে প্রণত হল ঠাকুরের চরণতলে। সমবেত কণ্ঠে ধ্বনি উঠল, জয় গুরু। সেনাপতি বাধা দিতে চাইলে গর্জে উঠল সৈন্যদল। তারা বললে, তাদের রীতিই এমন, তাতে প্রাণ যায় যাক, কিন্তু গুরুকে সম্মুখে দেখলে প্রণত হতে হয়। সেই শিখ সৈন্যরা শ্রীরামকৃষ্ণকে এর আগে কখনো দেখেনি, তখনও তিনি সেইভাবে সমাজে পরিচয় লাভও করেননি। উপরন্তু কাজটি ছিল সামরিক রীতিবিরুদ্ধ। তবে এমন কেন করল তারা? তবে কি সেই দিনে ঠাকুরের মধ্যে তারা প্রত্যক্ষ করেছিল তাদের আরাধ্য গুরু নানককে? তাই অপরাধ ভয় তুচ্ছ করে তাদের এই প্রাণের নিবেদন।